আমেরিকার এক অঙ্গরাজ্যে ভয়াবহ দাবানলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বিষয়টাকে অনেকে আল্লাহর গজব হিসাবে দেখছেন এটা আসলেই কি তা কি না এজন্য উল্লাস করার সুযোগ আছে কি না প্রথম কথা হল যে যে অঙ্গরাজ্যে অঙ্গরাজ্যের যে শহরে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে যেটাকে আমরা হলিউড হিসাবে জানি সেই হলিউডে ক্যালিফোর্নিয়ার সম্ভবত একটি শহর এখানে যে ভয়াবহ দাবানল দুই দিন যাবত জ্বলে পড়ে সব ছাই করে দিচ্ছে এটি সন্দেহাতীতভাবে একটা সিগনিফিকেন্ট বিষয় এবং এটা নিশ্চয়ই আমাদেরকে একটা ইঙ্গিত করে একটা ইন্ডিকেট করে যে সেখানে বিশেষ করে গোটা বিশ্বে অশ্লীলতাকে ছড়িয়ে দেওয়ার জন্য যেভাবে ওখানকার তথাকথিত তারকারা যাদের বসতবাড়ি ইত্যাদি পড়েছে বলে খবরে এসেছে তারা যেভাবে কাজ করে চলেছেন এবং যুগ যুগ ধরে সহস্র মানুষের চরিত্রকে ধ্বংস করবার জন্য যাদের ভূমিকা রয়েছে আল্লাহর পক্ষ থেকে এটি একটি আজাব হিসাবে বা আল্লাহর পক্ষ থেকে শাস্তি হিসেবে এটা কোনো ইন্ডিকেট হতে পারে সেটাকে মোটেও উড়িয়ে দেওয়া যায় না কিন্তু আসলে যেহেতু কোনো না বিরাসুল নেই কোন ঘটনা কি জন্য ঘটেছে আল্লাহ স্মালা ঠিক কি কারণে সেটি ঘটিয়েছেন সেটি আসলে আমরা কেউই ধারণা করে বলতে পারবো না নিশ্চিতভাবে হ্যাঁ আমাদের প্রবল ধারণা তৈরি হতে পারে যেটি এটি গজব হওয়ার জোরালো সম্ভাবনা আছে সেভাবে আমরা বলতেই পারি কিন্তু এটি গজব নাকি এটি সাধারণ কোনো ঘটনা যেটি আল্লাহ স্মুমতলা অনেক সাধারণ এলাকাতেও ঘটিয়ে থাকেন সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন তো বাহ্যিক দৃষ্টিকোণ থেকে বোঝা যায় যে যেখানে পাপাচার অনেক বেশি হয় সীমা ছাড়িয়ে চলে যায় আল্লাহ স্মুমতাল্লা ঢিল দিয়ে রাখেন মানুষের সংশোধনের সুযোগ দেন একটা পর্যায়ে আল্লাহ স্মুতালা পাকড়াও করেন আমরা জানি ইতালির যে পম্পেয় নগরী পাপের নগরী হিসাবে পরিচিত এই পম্পেয় নগরীতে ওহব্বুল আলমিন ঠিক একইভাবে দাবানলে পুড়ে এমনভাবে ছাই করে দিয়েছেন শত শত বছর পরও আজও সেই শহর সেভাবে বর্ষ হয়ে এখনও পৃথিবীর মানুষের কাছে শিক্ষার উপকরণ উপদেশ গ্রহণ করার মাধ্যম হিসেবে এখনও ঠায় দাঁড়িয়ে আছে হলিউড সেরকমই একটি দৃষ্টান্ত স্থাপন করেছে কিনা সেটার জোরালো সম্ভাবনা আছে এবং এখান থেকে আমাদের ব্লেম বা এখান থেকে আমাদের উল্লাস করার চাইতে বরং শিক্ষা গ্রহণ করবার প্রয়োজন হয় অনেক বেশি ব্যক্তিগত জীবনে আমরাও যারা সীমা লঙ্ঘন করি সীমা ছাড়িয়ে যাই আল্লাহর অবাধ্য হয়ে যাই আমাদের জন্য এটা অবশ্যই সতর্কতা এবং এটা অ্যালার্মিং একটি বিষয় এবং এর মাধ্যমে অন্য যারা আল্লাহর অবাধ্যতা লিপ্ত আছেন তাদেরও সংশোধন হওয়ার বা ফিরে আসার সুযোগ তৈরি হয় বিধে আমরা সেখান থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করব গাজাও পড়ছে এবং এই হলিউড শহরও পড়ছে পার্থক্য এটুকু যে গাজার মানুষগুলো আল্লাহর প্রতি বিশ্বাসী হওয়ার কারণে আখরাতে বিশ্বাসী হওয়ার কারণে দুনিয়া পুড়ে গেলেও তাদের আসলে সব পুড়ে যাবে না অনন্ত অসীমকালের আসল জীবনের সব তাদের বেঁচে থাকবে ঠিকই কিন্তু যাদের আখরাতে প্রতি বিশ্বাসী নেই তাদের দুনিয়াটাই যদি পড়ে যায় তাহলে থাকে কি আল্লাহ তালা আমাদের এখান থেকে শিক্ষা গ্রহণ করবার তফিক দান করুন